শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের ঘরের কাজ স্টার্ট হয়েছে, অনেক দিন আগে কিছু হয়েছে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর এখন মাত্র শেষ করলাম। ওই যে দেখো তোমাদের দাদাভাই কাজ করছে, কমপ্লিট ভিডিওটা। ওই যে তোমাদের দাদাভাই এখানে কাজ করছে, আর এইখানে দরজা দেওয়া হয়েছে পিছন দিকে ভাতার আমাদের ঘরের। এখানে ছেলে আসছে আর কি হাঁটে হেঁটে। আর ওই যে জানালা, ওই যে ঘর দেওয়াল হয়ে গেছে, এইখানে দরজা। তো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করি, তো আজকে বললাম এটাই অল্প শেয়ার করে নেই। ঘরটা কমপ্লিট হয়েছে তোমাদের দাদাভাই যে মাটিটা খুঁড়ছে, এখানে প্লাস্টার করা হবে। দেওয়াল অলরেডি হয়ে গেছে, উপর সাইড দেখো কত উঁচা, এখানে টিন আনাও হয়ে গেছে, বর্তমানে টিনটাও লাগানো হবে। তো যখন এটা কাম কমপ্লিট হয়ে যাবে তো তোমাদের সাথে শেয়ার করবো। সবাই মিলে আর কি আমরা একসাথে কাজ করছি। আজকে মিস্ত্রি আয় নাই। আর ওই যে দেখতে পাচ্ছ টিনের কালার, ওই যে টিন এটা আনা হয়েছে। আর ওই যে ওই যে ওই যে এই রুমটা, এটা পাশের রুমটা, এটা আমার, এটা হলো আমাদের রুম। বলে দাও কিছু, বলে দাও ফ্রেন্ডকে।
আজকে কি বলবো, বলার কিছু নেই, কাজ করবো এখন।
নিয়ে জল নিয়ে এখানে ফ্ল্যাট করেছি, দেখো ফ্ল্যাট হয়েছে। ওই যে দেখো জল জল আর জল, ওই যে দেখতে পাচ্ছ ফ্লোরো প্লাস্টার হবে, এর জন্য জল দিয়ে পুরো দিয়েছি, কলসি দিয়ে জল দিয়েছি পুষ্করিণীর থেকে। আর ওই যে দেখো জল কেমন। হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমরা এই যে ঘরের কাম স্টার্ট করেছি, অনেক দিনের আগে বানানো ছিল এটা। তো আজকে কালকে দুদিন থেকে কাম চলছে, মিস্ত্রিরা কাম করছে। আজকে মিস্ত্রি আসে নাই, আমরা নিজেই জল ভরেছি এখানে ঘরের ভিতরে, ফ্লোরও মানে প্লাস্টার হবে বলে। আর ওই যে দেখো জল, কত জল দিয়েছি, অনেক দিনের আগে বানানো ছিল। আর এইটা আজকে মানে ভাবছি স্বপ্ন পূরণ হয়নি, দেখি এটা অল্প কাম স্টার্ট করেছি। ফ্রেন্ড তোমরা যদি সাথে থাকো তাহলে এরকম সাপোর্ট করো আমাকে, যেভাবে সাপোর্ট করছো এইভাবে যদি সাপোর্ট করো তাহলে হয়তো এইটার থেকে বড় ঘর স্বপ্ন হতে পারে, ঘর হতে পারে, এটা তো বলতে পারছি না। কিন্তু আমাদের আগে বানানো ছিল এটা ঘর, আর এটা মানে তোমাদের দাদাভাই কামটা ধরেছে এখানে। দেখো দেওয়াল আগে দেওয়া ছিল, ওইগুলা দেওয়াল পুরোনা পুরোনো দেখা যাচ্ছে, নতুন হলে তো এটা দেখা যেত, কিন্তু এটা তো নতুন নয়, এটা আগে বানানো। আর অনেক দিনের আগে বানানো ছিল ঘর, আর এখন স্টার্ট করেছি মানে বেশি দিন হয়নি। আর তোমাদের দাদাভাই আজকে কাজেও যায় নাই, আর কাজে না যাওয়াতে এই কাজটা আজকে মানে জল দেওয়া একলা তো আর কিভাবে সম্ভব, ছেলে মেয়েকে নিয়ে করেছি। আর তোমাদের দাদাভাই ছিল, আর এই যে আমি জল দিয়েছি। আর এই যে দেখো অল্প প্লাস্টার করেছি, মানে অল্প সিমেন্ট আসছিল আর কি, যে নষ্ট হয়ে যাবে বলে এই জায়গাটা এইটা মিস্ত্রিরা বলেছে এটা করার জন্য, তো মিস্ত্রিরা এটা করে দিল। আর পুরা প্লাস্টার পরে হবে, আগে ফ্লোরও হবে, তারপরে এই ঘরে মানে এখনো আওয়া হয় নাই, আমরা বেলেগ করে থাকি, তোমরা তো ভিডিওতে দেখতেই পারো আমাদের ঘর। তো আমরা বর্তমানে এই ঘরে থাকি, আর ব্লগ মানে এখান থেকে আমরা শর্ট ভিডিও করি, ব্লগ করি। আর এই ঘরে তো আসা হয় নাই, এখনো কাম চলছে। যে কাম চলার পরে কাম ওই যে দেখো তোমাদের দাদাভাই কোথায়, ওই যে দেখো কি করছে তোমাদের দাদাভাই, এরকম মেদি করছে। তো বলে দাও তোমাদের দাদাভাইকে এত কষ্ট করে খেয়ে খাবে, ঘরের কাজ করে এখন মেদি দিচ্ছে। বর্ষাকালে তো গরু খাবে বলে ওই তো মেদি দেওয়া হয়। ওই যে আমাদের যারা দিচ্ছে এটা মেদি।